আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন, আজকে আমরা একটা পাউডার ব্যাটারির চার্জার রিপেয়ারিং করলাম। তো আসলে পাউডার ব্যাটারির চার্জারের মূলত এই চারটা ডায়োড সমস্যা ছিল। তো এই চারটা ডায়োড কিন্তু আগে যে ডায়োডগুলো ছিল দেখতেই পারতেছেন, তো এই ডায়োডগুলো কিন্তু খুবই নর্মাল ছিল। তো আমরা আসলে যদিও ডায়োডগুলো মন মতো লাগাইতে পারিনি, যেহেতু ডায়োডের সাইজ অনেক বড়, আসলে এটার গার্ডের সাথেও মিলে না। তো না মেলার কারণে তারপরেও চেষ্টা করছি যে আসলে দেখি তো এটা দিয়ে হয় কিনা। তো দেখতে পারতেছেন চারটা ডায়োড কিন্তু আমি চেঞ্জ করে দিছি। চারটা ডায়োড চেঞ্জ করে দেওয়ার পরে আমি এই বড় ডায়োডগুলো এখানে লাগাইছি। আসলে ছোট ছোট ডায়োডগুলো কিন্তু এগুলো খুব একটা ভালো এম্পিয়ার নিতে পারে না, হ্যাঁ। তো যখন দেখা যায় ভোল্টেজ বাড়িয়ে দেয় তখন কিন্তু এগুলো কেটে যায়। তো যাই হোক, এই ডায়োডগুলো যেগুলো লাগানো হয়েছে এগুলো কিন্তু, তো এই চার্জারগুলো কিন্তু মানে খুবই জনপ্রিয়। একসময় কিন্তু এই চার্জারগুলো কেউ ঠিক করতে চাইতো না বা ঠিক করতে পারতো না। আসলে এখনও কিন্তু এগুলো খুব একটা অ্যাভেলেবেল ঠিক হয় না বাজারে। তার কারণ হচ্ছে যে এগুলো আসলেই মানে সবাই সচরাচর এগুলোর যে মোসফেট, ট্রানজিস্টার, ডায়োড এগুলো আসলে মিলানো অনেকটা ক্রিটিক্যাল ঝামেলা। তো ঝামেলার জন্য অনেকে এগুলো ঠিক করতে চায় না। তো খুব সহজে কিন্তু এগুলো আসলে একটু চেষ্টা করলে, সময় দিলে কিন্তু ঠিক করা সম্ভব। তা আমরা হয়তো বা কাজের ফাঁকি দিয়ে এগুলো ঠিক করতে চাই না। তো চার্জারটা আসলে মোটামুটি এখন কিন্তু কমপ্লিট। চার্জারটা এখন একবার কমপ্লিট। দেখেন এগুলো এক সময়কার খুবই জনপ্রিয় চার্জার, পঁচানব্বই এম্পিয়ারের চার্জার, আটচল্লিশ ভোল্ট পঁচানব্বই এম্পিয়ারের চার্জার। একসময় এগুলো বাজারে খুবই চলছে। তো এখন হয়তো বা এগুলো খুব একটা মানে চলাচল নাই। আসলে এগুলো মানে সব জায়গায় ব্যাটারি অ্যাভেলেবেল না, কারণ এখন সবাই বড় ব্যাটারি ব্যবহার করে, হাই এম্পিয়ারের ব্যাটারিগুলো ব্যবহার করে, যার জন্য এই চার্জারগুলো তেমন একটা বাজারে আর চলে না। তো এই চার্জারগুলো ঠিক করলেও কিন্তু আস্তে আস্তে আপনি যদি চার্জার কম ঠিক করে থাকেন বা কম বুঝে থাকেন, আস্তে আস্তে কিন্তু এই বড় চার্জারগুলো কিন্তু ঠিক করতে পারবেন, যদি এগুলো আস্তে আস্তে ঠিক করার প্র্যাকটিক্যাল নেন। তবে দেখেন আমি একটু লাইন দেই যে আসলে চার্জারটা কতটুকু ঠিক হয়েছে। দেখেন চার্জারটা কিন্তু পাওয়ার চলে আসছে কিন্তু, হ্যাঁ। আপনি এইভাবে চাইলেই কিন্তু চার্জারগুলো ঠিক করতে পারবেন, খুব সহজেই এগুলো ঠিক করা সম্ভব। আপনি একটু চেষ্টা করলেই ঠিক করা সম্ভব। তো যাই হোক, আপনারা কিন্তু এই চার্জারগুলো ঠিক করার চেষ্টা করবেন, অবশ্যই ঠিক করতে পারবেন। এর কোনো ব্যাপারই না ঠিক করা, খুব সহজে ঠিক করে নিতে পারবেন। তো এখানে দেখেন যে ক্যাপাসিটারটা কিন্তু খারাপ ছিল, তো ক্যাপাসিটারটা আমি চেঞ্জ করে দিছি। আর এই চারটা হচ্ছে ডায়োড, চারটা ডায়োড ছিল, চারটা ডায়োড চেঞ্জ করে দিছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই ডায়োডটা, এই ক্যাপাসিটারটা কিন্তু একবারে ফুলে গেছিলো, একবার বাস্ট হয়ে গেছে ফুলে। তো এটা আমি কিন্তু চেঞ্জ করে দিছি। এটা কিন্তু খারাপ থাকলে অনেক সময় সমস্যা দেখা দেয়। তো যাই হোক, সবশেষে ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকেন, দোয়া চাই। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।